আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে। পাগলা মনে রঙিন চোখে নাগর দোলায় বছর ঘুরে, একটা রাটার সুরটা মিশে হাজার প্রাণের বাউল সুরে।
এটা আমাদের বৈশাখীক দিনে ঘুরতে বের হওয়া। দেখতেই পাচ্ছ আমার ফ্যামিলি সবাই দাঁড়িয়ে আছে। এটা আমার আব্বুর বাসা অ্যান্ড আব্বু আম্মুদের পিক করতে চলে গিয়েছি এক্সিও। অ্যান্ড আমার গাড়ি দুটো। আমার গাড়িটা জাস্ট আমি ইউজ করি, অন্য কাউকে ইউজ করতে দেই না বললেই চলে। অ্যান্ড এক্সিওটা সবার জন্য।
সবাইকে শুভ নববর্ষ চোদ্দশো বত্রিশ।
শুভ নববর্ষ চোদ্দশো বত্রিশ।
আমি জুয়েলারি পরতে লেট, মেকআপ নিয়ে এত বিজি হয়েছিলাম, that's why আমি জুয়েলারি ক্যারি করেছি। এখন আমি জুয়েলারিটা পরবো। কোনটা পরবো দেখো তো?
আরে বাপ,
ও তুমি চুজ করতেছো? না, তুমি আমাকে দেখাও কোনটা পরবো বলো। এটা পরবো?
এটা এটা পরে
এটা নাকি এই যে
এটা পরে এটা রাইট, দেখি কেমন লাগে।
এটা? কোনটা ভালো লাগবে?
এটা
এটা ভালো লাগবে? সো ভাবছি এটা পরবো, এটা কেমন লাগবে?
সুন্দর লাগবে, সেই মানাইছে।
ওকে, তাহলে এটাই ক্যারি করছি। ওকে, বাট এখন পরছি না, অনেক ভারী।
আমার হাব্বির মনে হয়ে গেল আমার তো গাজরা I mean ফুল নেওয়া হয়নি, তাই সে রেগুলার যেখান থেকেই ফুল পারচেস করে সেখান থেকেই আমাকে ফুলটা পারচেস করে দিল। অ্যান্ড আজকে তো ফুলের প্রাইস অনেক বেশিই ছিল, কারণ আজকে পহেলা বৈশাখ, দাম তো একটু বেশিই হবে। বাই the way, আমি তো ফুল দেখে এমনি ফ্রেশ হয়ে যাই, ফুল আমার এতটা বেশিই ভালো লাগে। আমি এখান থেকে এই গাজরাটা নিয়ে নিলাম। অ্যাকচুয়ালি এটা নেওয়ার পর আমি এখন একটা পুরাই বিপদে পড়ে গিয়েছি, এটা আমি কোথায় পরবো, হাতে না চুলে? চুলে পরলে তো আমার চুলটা খোপা করা উচিত ছিল, বাট না, আমি করিনি। আমার খোলা চুলই অনেক বেশি পছন্দ অ্যান্ড আমার হাব্বিরও। সো ইয়েস, আমি একটা এখান থেকে গাজরার মালা নিয়ে নিলাম। এটা আমি হাতেই পরবো ভেবেছি।
ছবি তুলে দিয়ে যা তুলবো, ক্যামেরা নিয়ে এসছি।
বাই the way, আমি কিন্তু মেহেদি পরেছি হাতে অ্যান্ড হাতে লিখেছি আরাজ অ্যানি। অ্যান্ড আজকে কিন্তু আমরা যাচ্ছি তিনশো ফিটে। তিনশো ফিটে আমাদের ওখানে খাবার অর্ডার দেওয়া আছে, আমাদের পরিচিত দোকান যেখানে আমরা অলওয়েজ চিত্রটি বলো হাঁসের মাংস খেয়ে থাকি, সেখানে বলা হয়েছে আমাদের জন্য ইলিশ রেডি করতে, হাঁসের মাংস অল। সো তারা সেই রকমই রেডি করে রেখেছে, সব কিছুই দেখাবো আস্তে আস্তে। দেখতে দেখতে চলে আসলাম আমরা তিনশো ফিটের লেকের পাশে। এই লেকটা আমার খুবই ভালো লাগে। এখানে বোট ক্লাবের পিছন সাইডে, এটা মহিলা বোট ক্লাব। সো এখান থেকে আমরা একটা ভেবেছি নৌকো নিব, নৌকো নিয়ে আমরা একটু ঘুরবো। ফার্স্ট ইমপ্রেশন, এখানে যেয়ে দেখি নৌকো নেই একটাও। দেন কি হলো দেখাচ্ছি।
নৌকা নাই? আল্লাহ, আমি নৌকায় উঠতে আসছি। অনেক সুন্দর লাগে এখানে নৌকা। প্লেসটা সুন্দর না?
সেই সুন্দর।
তাহলে এক কাজ করো, চলো ওই পাশে যাও, ওই পাশে নৌকা আছে মিনা মার্কেট, ওই যে ওইদিকে আমরা যেখানে ছবি তুলতাম ওইদিকে নৌকা আছে মনে হয়।
কোথায়?
যাই হোক, হঠাৎ করে দেখি একটা নৌকা আসছে দূর থেকে, দেখতে পেলাম। দেন তাকে ডেকে আমরা সবাই নৌকাতে উঠে পড়লাম। বাট এখানে আমরা বেশিক্ষণ স্টে করতে পারিনি, কজ অনেক রোদ ছিল। এই রোদে ও মাই গড, অনেক বেশি খারাপ অবস্থা। দুপুর টাইম, তার মধ্যে দুটা বাজে।
কামরাঙ্গা লালে লাল হয়ে গেছে।
এনে তো শুরু হইলো ভালো।
ইনি না।
আমি মোবাইল নামাও।
এখানে আমার হ্যান্ডসাম একটু পোজ দিচ্ছিল, আমি একটু ক্লিপ নিচ্ছিলাম তার। অ্যান্ড আমার আব্বু কি বলে তোমরা একটু শোনো, সে অনেক জ্ঞান দিচ্ছিল, উপদেশ দিচ্ছিল নৌকা I mean মাঝিকে।
আমি শুনেন, কাপ্তায় এইসব নৌকায় ছাদ দিয়ে থাকে, ছাদ
ছাতা থাকলে উপকার আছে।
হ্যাঁ
উপরে ছাদ চেয়ার থাকে কাপ্তায়, সে মজা।
হ্যাঁ না, এগুলো তো হলো ইয়ে কান্দিবোট, কান্দিবোটে।
কাপটা অনেক মজা লাগছে,
কাপ্তায় অনেক মজা।
হ্যাঁ
এত বুদ্ধি তোমাদের, কেমনে ঘুমাও সাজেশন দিতে দিতে এক
কাপটা ভালো লাগছে।
না,
একজন।
ওই যে তোমার মতো একজন একজন আছে বুধাই
তবে ছাতা থাকলে উপকার।
হ্যাঁ সো
ছবি তোলা হয়
হইছে।
আব্বু, তোমার জ্ঞান দেওয়া শেষ?
কি করলা এটা তুমি
না, আমার জ্ঞান দেওয়া শেষ।
না, আমি তোর ব্যথা দিলাম।
মাত্র?
আমি বৈশাখী উপলক্ষে যে আজকে যে বিনোদনটা করতেছি তাতে আমার ফ্যামিলি সহকারে খুবই সুন্দর লাগতেছে।
এখন আমরা
যে এখন যাব আমরা
এখন কোথায় যাবো বলো?
ইলিশ
ইলিশ পান্তা ভাত খাইতে।
ইলিশ কাটবো।
হ্যাঁ, তো আমরা অপেক্ষা করতেছি আর পেট চুচু করতেছি।
সো এখন আমরা নামবো।
বান্দাল মহোদয়, তারপরে প্রথম
আমাদের এদিকে খাবার রেডি করা হচ্ছে, নীলাবাজার বলে দেওয়া হয়েছে। আমরা যাওয়ার পর ফিশটা কাটা হবে, দেন ফ্রাই করা হবে।
নানা যাবো, নানা যাবো। হ্যাঁ যাও তো, তুমি যাও গা।
এখন সবাই নামতেছে আস্তে আস্তে।
লাভ দিয়ে নামতে না,
প্রচন্ড রোদ ছিল গাইস, ও মাই গড, অনেক বেশি রোদ ছিল, বাট বাতাস ছিল। এখন আমরা নামবো। কি কি করবো। এখানে ফটোশুট চলতেছে, কামরান পিকচার তুলতেছে, ফারা ভিউ তুলেছে।
না ভিডিও কেন?
সো এখন একটা করা হবে।
ওনারা কাজ করছে।
And
হ্যাঁ, ভাই করছে করলা ভাজি আছে, না করলা ভাজি।
Ayan, are you hungry? Oh my baby, hungry?
নয় জন, হ্যাঁ মাছটা নয় পিস করবেন।
দেন আমরা সবাই চলে এসেছি নীলা বাজার। আমাদের খাবারটা রেডি করা হচ্ছে, ফিশটা ফ্রাই করা হচ্ছে। অ্যান্ড এদিকে আমাদেরকে welcome drinks দেওয়া হলো, joke apart not welcome drinks, এটা অ্যাকচুয়ালি লেমনের তারা মেক করেছে, বললো ট্রাই করে দেখতে কেমন, তাই ট্রাই করা। অ্যান্ড আমরা যে রোদ থেকে এসেছি এটা দেওয়াতে ভালোই হয়েছে।
অ্যান্ড আমার আম্মু এদিকে সুন্দর সুন্দর ক্লিপ নিচ্ছিল, এই যে হাঁসের মাংস দেখাচ্ছে, অ্যান্ড সাথে কি কি আরও আছে খাবার সেটাও দেখাচ্ছে।
আজকের হাঁসের মাংসটাও বেশ ভালোই ছিল। অ্যাকচুয়ালি নীলাবাজারে অনেক অনেক দোকান আছে, তোমরা সবাই জানো, বাট এই দোকানটাতে আমরা অলওয়েজ খেয়ে থাকি। তারা আমাদেরকে ফুডটা ভালো সার্ভ করে অ্যান্ড ফ্রেশ থাকে খাবার, that's why এখানেই আমরা বারবার আসি। অ্যান্ড then আমরা চলে আসলাম একটু ঘুরতে। এখানে তো অল টাইম মেলা হয়েই থাকে, তোমরা জানোই কম বেশি। আজকে তো স্পেশাল ডে, তাই একটু বের হয়ে গেলাম। এদিকে আলপনা করা হচ্ছিল, তাই আয়ানকে গালে সুন্দর করে একটা আলপনা এঁকে দেওয়া হলো। শুভ নববর্ষ, একটা দোতারা না একতারা বলা হয়, I don't know, maybe একতারা। সো ইয়েস, এটা সুন্দর করে পেইন্ট করা হলো। দেন আমরা চলে আসলাম খাবার খেতে। এদিকে খাবার তো একদমই রেডি অ্যান্ড আমরা খুবই ক্ষুধার্ত ছিলাম, তাই খাবারের তেমনটা আমরা ক্লিপ নিতেই পারিনি। বাই the way, পান্তা ভাত, ইলিশ ফ্রাই, সাথে হাঁসের মাংস, ভর্তা, অনেক ধরনের অনেক কিছুই ছিল। গরমটাও ছিল বেশ কড়া। সো এখানে টেবিল ফ্যানের ব্যবস্থা করা হয়েছিল, তারপরও অসম্ভব গরম ছিল। সো then আমরা চলে আসলাম মিষ্টি খেতে, যেটা না হলেই নয়, আমরা অলওয়েজ খাবারের পর এখান থেকে মিষ্টি খেয়ে দেন যাই। সো আজকেও চলে আসলাম মিষ্টি খেতে।
এখন আমরা মিষ্টি খেতে আসছি। আমার সব থেকে ফেভারিট এই মিষ্টিটা, গরম গরম খেতে অনেক বেশি মজা লাগে। তো এখন সবাই আমরা মিষ্টি ট্রাই করব।
আরে ভালো এগুলো মা।
আগুন আগুন আছে, বরফ আছে।
মিষ্টি খাওয়া শেষ করে এখন আমরা যাচ্ছি আমাদের বাসায়, I mean Uttara. So আব্বু এইদিকে আমাদের গাড়িতে চলে আসছে, সো গল্প করছিলাম একটু।
কি অবস্থা?
হাই।
হাই হাই দিচ্ছে। কেমন খাওয়া দাওয়া হলো?
আহ সেই সেই খাবার হলো পান্তা ভাত, ইলিশ, হাঁসের মাংস, তারপরে রুটি, রুমাল রুটি,
খাবার কেমন ছিল? তারপর বেগুন ভর্তা, আলু ভর্তা,
সেই খাওয়া হয়েছে। আর বেগুন ভর্তা, আলু ভর্তা, তারপরে করলা ভাজি।
আমাদের প্ল্যান ছিল এখান থেকে আমরা চলে যাব দিয়াবাড়ি, বাট এটা ছিল একটা রং ডিসিশন, কজ দেখো তোমরা।
কত মানুষ এদিকে।
ভাই আমি এই জায়গায় যেতে দিয়েছিলাম, আই এই যে ও তো কাইল
ও মাই গড, ওদিকেও আরো মানুষ হবে বেবি।
গাড়ি তো আপনি ঘুরাইতে হবে ওই দিক দিয়েই।
তুমি যেখানেই যাবে সেখানেই আজকে মানুষ।
আমি বলি একদম ওই যে সাউথ আছে না।
আশেপাশে এত মানুষ, কোনো জায়গায় খালি ছিল না, প্রচুর মানুষ। কজ আজকে বৈশাখ, সবাই বের হয়েছে। দিয়াবাড়ি এমনিতেই অনেক ক্রাউডি থাকে, that's why আমরা এখন বাসায় চলে যাচ্ছি। বাট দিনটা অনেক বেশি ভালো ছিল, আমরা সবাই অনেক বেশি এনজয় করেছি আলহামদুলিল্লাহ। আজকের বৈশাখের ব্লগ এখানেই শেষ। সবাই অনেক বেশি ভালো থাকবে অ্যান্ড সবাইকে অনেক বেশি ভালোবাসা।